Yeah شاچو جو چاہو ہی ہدایت موتی داتا دو ہدایت موتی داتا غفور الرحیم Satsang ekuda সর্বপ্রথম আল্লাহ সুবাহার মহান দরবারে লাখ কোটি শকর যে আল্লাহ পাক আমাদের সবাইকে অত্যন্ত দয়া করে মায়া করে অনুগ্রহ করে ভালোবেসে জান্নাতের বাগানে বেহেস্তের বাগানে আসার এবং বসার তা দান করেছেন এজন্য খুশি না বেজার আর একটু আওয়াজ করে বলতে হবে খুশি না বেজার খুশি যদি হয়ে থেকে ইমানের আওয়াজ কি উঁচু করে আল্লাহর মুহাব্ব অন্তরে আলম করে আল্লাহকে খুশি করার লক্ষ্যে ইমান দৃপ্ত কণ্ঠে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ আল্লাহর শুকুর আদায় করলে লাভ না লস আর একটু জুড়ে বলেন লাভ না লস কেমন লাভ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে পবিত্র কোরআনে কেরিমের সাথে করেন লা ولكن افرتم ان عذابي ان اردتم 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 আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নেহামতকে কে আরো বাড়িয়ে দিব আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আর যদি আমার নাফরমানি করো না শুকরিয়া করো অকৃতজ্ঞ হও তবে জেনে রাখো ইন্না আযাবি লাশাদীদ আমার আযাব বড় শক্ত আল্লাহর আযাব কেমন শক্ত মাঝে মাঝে ভূমিকম্পের মাধ্যমে আল্লাহ টেস্ট করেন কয়েক সেকেন্ডের ভূমিকম্পে বড় বড় বিল্ডিং জমিনের নিচে দাবিয়ে দেওয়ার মানিককে আর একটু জুড়ে বলেন সে করতে। আমার ভাইরা বন্ধুরা কার আল্লাহর শুকুর আদায় করলে লাভ নালস আল্লাহ বললেন সম্পদ বৃদ্ধি করে দিবেন আপনাদের ময়মনসিংহে এমন কাউকে কি পাওয়া চাইবে এমন কাউকে কি দেখা যাইবে নাকি যে আমি সম্পদের দরকার নাই টাকা পয়সার দরকার নাই এমন কেউ আছে নাকি একটু বলেন সবাই ধন সম্পদের মালিক হতে চায় সবাই অর্থবিত্তের মালিক হতে চায় আল্লাহ রব্বুল আলমিন বলেন সদা সর্বদা আমার শুক্র আদায় করো আমি আল্লাহ তোমাদের নিয়ামতকে বৃদ্ধি করে দেবো মহান পবিত্র কোরআন একাদেমের একশো চোদ্দখানা সুরা থেকে সর্ববৃহৎ সুরাম কোরআন একাদেমের দ্বিতীয় নম্বর সূরা দুই নম্বর ফরা দুই নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইন থেকে তালাবাদ করেছি আল্লাহ পাগরব পুলা আলামিন এই আয়াতের ভিতরে মোমেন যারা ইমানদার যারা আহাতে কে কিছু পরীক্ষা নেবেন সেই কথা উল্লেখ করেছেন আল্লাহ পাগরব পোলা আলামী এই পৃথিবীতে যত মানুষ পাঠিয়েছেন যত পয়গম্বর পাঠিয়েছেন أن الله رب العالمين إيماني الله رب العالمين ولنبلونكم بشيء من الخوف والجوع والجوع ونقص من الأموال والأنفس والتمرات الله رب العالمين بولن. ওয়া লানাব্লু আন নাকুম ওয়া বিশশাই পরীক্ষা করব বিশাই মিনাল খাওর কিছু না ভয় ভীতির মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব ওয়াল জৌই কুদার মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব ওয়া নাক্সিম মিনাল তোমাদের সম্পদের ঘাটতির মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব ওয়াল আংফুসি তোমাদের জীবন নাশীর মাধ্যমে পরীক্ষা করব তোমাদের ফসল আদি বিনষ্ট করার মাধ্যমে তোমাদের ইমানের পরীক্ষা করব। ক্ষেতের মধ্যে ফসল হয় নাই সব পানিতে ডুবে গেছে ক্ষেতের মধ্যে ফসল হয়েছে তো শিলা বৃষ্টির মাধ্যমে ধ্বংস হয়ে গেছে আল্লাহ রব্বুল আলামিন বলেন মাঝে মাঝে তোমাদেরকে ইমানের পরীক্ষা করব। আর ইমানের পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে পারো সফলতা অর্জন করতে পারো আল্লাপাকাল সাথে সাথে পুরস্কার বলে দিয়েছেন আল্লাপাক রব্বুল আলমিন বলেন এই বিপদ গুলো সাম্যাসের উপরে যারা ধৈর্য ধারণ করবে আল্লাহ পাকরব্বুল আলমিন তাদের জন্য রেখেছেন সুসংবাদ এই জন্য বিপদ আসলে মুসিবত আসলে দৈর্য ধারণ করব আল্লাপাক রব্বুল আলমিন যারা দৈর্য ধারণ করে আর এই পৃথিবীর আল্লাহ আলমিন তাদেরকেই এই পৃথিবীর সম্মান দান করেন ইজ্জত দান করেন যারা দুইটা কাজ করে কয়টা দুইটা কাজ করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন পবিত্র কোরআনে কারীমের একশত চোদ্দ খানা সুরা থেকে সর্ববৃহৎ সুরা দ্বিতীয় নম্বর সুরা দ্বিতীয় নম্বর পারা দ্বিতীয় নম্বর পৃষ্ঠার শেষের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়া আল্লাহ বলেন দুইটা পদ্ধতিতে তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাও এক নাম্বার পদ্ধতির নাম হল সবর দুই নাম্বার পদ্ধতির নাম হলো সালাত নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও দুর্জের মাধ্যমে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাও এই দুইটা পদ্ধতিতে যখনই তোমরা বিপদে পড়ে যাইবে যখনই তোমরা مصیبته পড়ে যাইবে এই এর পদ্ধতি অবলম্বন করে আমি আল্লাহর কাছে সাহায্য চাই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করব সুবহানাল্লাহ কারণ যারা বিপদ মুসিবত আশার পরে যারা ধৈর্য ধারণ করে কি করে যারা صبر করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কেমন পুরস্কার দিবেন পবিত্র কোরআনে আল্লাহ নিজেই বলেন ইননা মা আল্লাপাক রব্বুল আলামিন বলেন যারা ধৈর্য ধরণ করবে বিপদ মুসিবত আসার পড়ে আমি আল্লাহ পাকবুল আলামিন তাদেরকে অসংখ্য অগণিত পুরস্কারে পুরস্কৃত গুরু আল্লাহ অসংখ্য কোন মেম্বার যদি বলে থাকে পুরস্কার মেম্বারের পুরস্কারের চাইতে চেয়ারম্যানের পুরস্কারের দাম বেশি চেয়ারম্যানের পুরস্কারের চাইতে এমপির পুরস্কারের দাম আরো বেশি এমপির চাইতে মন্ত্রীর পুরস্কারের দাম আরো বেশি স্বয়ং প্রধানমন্ত্রী যদি বলে আমি পুরস্কার দিব তার পুরস্কারটা আরো হাই ক্যাটাগরির কিন্তু স্বয়ং আহকামুল হাকিমিন আল্লাহ যদি বলেন আল্লাহর পুরস্কারটা কত দামি হবে এজন্য বিপদ মুসিবত আসলে ধৈর্য ধারণ করব আর সাহায্য পাত্র করব কার কাছে একটু জোরে বলেন নবীজি যখনই কোনো বিপদে পড়ে যাইতেন টেনশনে পড়ে যাইতেন সালাতে দাঁড়িয়ে যাইতেন কারণ আল্লাহ বলেন উসজুদ ওয়াকতারি তোমরা সাইদাই চলে যাও আর আমার একেবারে নিকটবর্তী চলে যাও সুবহানাল্লাহ যে যত বেশি সাইদা দেয় সে তত বেশি আল্লাহর কাছাকাছি চলে যায় আল্লাহর সাথে রিলেশন যার যত ভালো আল্লাহর সাথে সম্পৃক্ততা যার যত ভালো দুনিয়া তো কোনো টেনশন নাই পুরো কোনো বান্দার সাথে যাদের সম্পর্ক ভালো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তাদের কোনো ভয় নাই তাদের কোনো টেনশন নাই পেরেশানি নাই আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতেও তাদের কল্যাণের দ্বার খুলে দেন পরকালেও আল্লাহ পাক রব্বুল আলামিন কল্যাণের দ্বার খুলে দেয় নবীজীবন মায়ুরিদুল্লাহ বিহে খায়ন ইউসিফ মিন হ আল্লাহ জাদির কল্যাণ চান আল্লাহ জাদির মঙ্গল চান আল্লাহ বাকরবল আরামিন তাদেরকে মাঝে মাঝে বিপদ দেন মুসিবৎ দেয় সুতরাং কেউ যদি বিপদে পড়ে যায় বুঝতে হবে এই রুফটা আল্লাহ বেশি ভালোবাসে সোয়ার আল্লাহ পড়ে